বহুবার এই মার্কেট থেকে অনেক কথা শুনেছি, কিন্তু তাই দীর্ঘভাবে বলতে চাই, এই রংপুরবাসী সবাই একত্র হয় দরকার হলে এই সমবায় তুষার কান্তি মন্ডল ও এবং বাতেন ভাই দুজনকে অতি বিলম্বে অতি বিলম্বে তার পদত্যাগ চাই, পদত্যাগ করতে হবে। আপনি অতীতের কথা চিন্তা করেন, আমাদের সাবেক মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী তিনিও কিন্তু রেহাই পায়নি। গতকাল কিন্তু আরো বহু মন্ত্রী ধরা পড়েছে। আপনি মনে করিয়েন না যে আপনাকে ছাড় দেওয়া হবে, আপনার মতো বহু নাটক বহু নাটক করেছে তারা, তারাও ছাড় পায়নি, কিন্তু আপনিও ছাড় পাবেন না। তাই অতি বিলম্বে আপনি পদত্যাগ করতে হবে। যদি পদত্যাগ না করেন, গলায় গামছা ধরে আপনাকে ষোলোই আগস্টে কিভাবে পাস করতে হয়, কিভাবে পদত্যাগ করতে হয়, সেই ক্যাপাসিটিও আমাদের জানা আছে। আপনি ভালো করে হুঁশিয়ার করে দিলাম। ধন্যবাদ সবাইকে।